এই পৃথিবীতে সবচেয়ে দুঃখী মানুষ হচ্ছে যাদের বাবা মা নেই। আর যদি আমার বাবা মা বেঁচে থাকতো, আমাকে এত কষ্ট করতে হতো না।
এই যে মেয়ে, এখানে বসে কান্নাকাটি কেন করছো বলো তো? এই ভরদুপুরে মানুষ তো বাইরে বের হচ্ছে না, আর তুমি গাছের নিচে বসে আছো।
আমার দুঃখের কোনো শেষ নেই গো। আমি অনেক দুঃখী মানুষ। আমার বাবা মা খুব ছোটবেলায় মারা যান। এর সাথে সাথে মাকেও হারিয়েছি। ঘরে আমার সৎ মা, সেও আমাকে অনেক অত্যাচার করে।
অত্যাচার করবে এটাই স্বাভাবিক। সৎমা কখনো আপন মা হয় না। এখনই যাও, বাড়িতে যাও।
বাড়িতে যাব না ভাবছি গো গাছ। আর জানো, আমার সৎমা অনেক মজার মজার পিঠা বানিয়েছে, কিন্তু একটা পিঠাও আমাকে খেতে দিল না।
ও আচ্ছা, পিঠা খেতে তাহলে তুমি অনেক ভালোবাসো তাই না? এখানে একটু বসো, আমি আমার গাছ থেকে তোমাকে কিছু রঙিন পিঠা দিচ্ছি, এগুলো আপাতত খেয়ে নাও।
তোমার দেওয়া জিনিস আমি কেন নেব বলো? আমার পিঠার প্রয়োজন নেই।
প্রয়োজন থাকবে না কেন? তুমি তো পিঠা খেতে অনেক ভালোবাসো। কোনো চিন্তা নেই, এই পিঠাগুলো তুমি খাও এবং বাড়িতে নিয়ে যাও।
তার বলতে, এই পিঠা যদি একবার বাড়িতে নিয়ে যাই, তাহলে আমার মা আমাকে হাজারটা প্রশ্ন করবে। এর চেয়ে বরং এই পিঠাগুলো আমি এখানে বসে বসে খেয়ে শেষ করি।
যেমন তোমার ইচ্ছে, তুমি ঠিক যেমনটা চাইবে তেমনই হবে।
আরে বাহ, এই পিঠাগুলো তো দারুণ খেতে, অনেক সুস্বাদু। আচ্ছা গাছ, এই রঙিন পিঠাগুলো কি করে তৈরি হলো? তুমি কি আমাকে উপায়গুলো বলতে পারো? তাহলে আমিও মাঝে মাঝে বাড়িতে পিঠা বানাতাম।
তা এক আজব মন্ত্র, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি এই মন্ত্র। এই মন্ত্র বলেই তুমি পিঠা তৈরি করতে পারবে।
ঠিক আছে, শিখিয়ে দাও দেখি, ঈশ্বর তোমার কৃপা করুন। রতন, আমার লক্ষ্মী সোনা বাবা, কোথায় গেলি? আয় মা, তোর জন্য অনেক মজার মজার পিঠা বানিয়েছি। তুই তো কয়েকদিন ধরে বায়না ধরেছিলি পিঠা খাবি বলে।
আরে বা, আরে বা, কি মজার মজার পিঠা! এরকম লোভনীয় পিঠা এর আগে কখনোই খাইনি।
তাড়াতাড়ি খা বাবা, তা না হলে তোর হাবাতে ছোট বোন আবার চলে আসবে, পিঠার ভাগ দিতে হবে তাকে।
আচ্ছা মা, বলো তো, তুমি শুধু শুধু কেন ওকে বাড়ি রেখেছো? বাবা তো মরে গেছে, আর ওর মা তো ওর জন্মের সময় মরে গেছে। ওকে শুধু শুধু বাড়িতে রেখে কী লাভ? এর চেয়ে ওকে ধাক্কা দিয়ে বের করে দাও।
বাড়িতে কি আর সাধে রেখেছি বাবা, আমাদের তো আয় রোজগার করার কেউ নেই। তুই এখনো অনেক ছোট, তাছাড়া তোকে আমি খুব ভালো করে পড়াশোনা শেখাচ্ছি। ও যদি বাইরে কাজ না করে তাহলে আমাদের সংসারটা চলবে কি করে?
তুমি ঠিকই বলেছ, কিন্তু আর কয়েকটা বছর পর যখন আমি বড় হয়ে যাব তখন ওকে আর এ বাড়িতে থাকতে দেব না।
হা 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 হা, এই না হলে আমার ছেলে। সতীনের মেয়ের সাথে সংসার করতে কার ভালো লাগে বল? কিন্তু আমি তো নিরুপায়, কিছুই করার নেই। ওমা, আজকে পিঠার গন্ধ পাচ্ছি, পিঠা বানিয়েছো বুঝি? আমাকে দাও না একটু পিঠা খেয়ে দেখি। এখানে কি করছিস? আজকে না তোর মাইনে পাওয়ার কথা, টাকাটা আমার কাছে দে। আজকে আমি মাইনে পেয়েছি, যে দোকানে কাজ করি সেই দোকানে আজকে আমাকে টাকা দিয়েছে। নাও মা, টাকাগুলো গুনে রাখো, পুরো টাকাটাই আছে, আমি শুধু পাঁচশো টাকা নিয়েছি। পাঁচশো টাকা নিয়েছিস মানে? কি বলছিস তুই? পাঁচশো টাকা দিয়ে কি করবি? মা, আমার পরনের জামাটা একদম ছিঁড়ে গিয়েছে, আর তাই পাঁচশো টাকা নিয়ে একটা নতুন জামা বানাতে দিয়েছি। তোর সাহস তো কম নয়, আমার অনুমতি ছাড়া পাঁচশো টাকা নিয়ে তুই জামা বানাতে দিয়ে দিলি? বলি টাকা কি গাছে ধরে? মা, সারা মাস এই সংসারের জন্য খেটে মরি, আমার পরনের জামাটা একদম ছিঁড়ে গিয়েছে, গ্রামবাসীরা আমাকে নিয়ে হাসাহাসি করে, আর তাই তো একটা নতুন জামা বানাতে দিলাম। আমার রতনের স্কুলের বেতন দিতে হবে, সেটাই দিতে পারছি না, আর তুই কিনা তোর জন্য নতুন জামা বানাতে দিয়েছিস।
আচ্ছা বোন মিলি, তোমার মাথায় কি বুদ্ধি শুদ্ধি বলতে কিছু নেই? এমনিতে আমাদের অভাবের সংসার, তুমি যে টাকা রোজগার করো তাই দিয়েই সংসার চলে, আর এই টাকাগুলো তুমি তোমার ব্যক্তিগত প্রয়োজনে খরচ করে ফেলো, তাহলে আমরা খাবো কি?
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গিয়েছে, এখনই আমি দোকান থেকে টাকাগুলো নিয়ে আসছি। আমাকে কিছু খেতে দাও মা, সারাদিন কিছু খাইনি, কয়টা পিঠা খেয়ে দেখি কেমন বানিয়েছো। তোর মাথাটা খারাপ হয়ে গিয়েছে নাকি? এই পিঠাগুলো আমি আমার ছেলে রতনের জন্য বানিয়েছি, তোকে কেন দেবো? যা ভাগ এখান থেকে।
যাক, তুই এসেছিস, তা না হলে আজকে রাতে আমি তোকে বাড়িতে ডাকতে যেতাম। আসলে তোকে কিছু জরুরি কথা বলার ছিল।
কি কথা ফজর ভাই, হয়েছে কি?
আমি ঠিক করেছি শহরে একটা বড় দোকান দিব, আর এই দোকানটা বিক্রি করে চলে যাচ্ছি। আগামী মাস থেকে তোর আর আসতে হবে না।
দেখলেন তো, আমার ভাগ্যটাই খারাপ। যখন আপনার দোকানে একটু ভালো করে কাজ করেছিলাম, ঠিক তখনই আপনি এখান থেকে চলে যাচ্ছেন। জানি না আমার সংসার এখন কি করে চলবে।
অন্যের দোকানে আর কত কাজ করবি, এবার নিজেই একটা কিছু কর।
কি করব কিছুই বুঝতে পারছি না। সংসারের কারণে পড়াশোনাও করতে পারিনি। সম্বল বলতে রয়েছে মায়ের দুখানা বালা। ওমা, অনেক খারাপ একটা খবর আছে। আমি যে দোকানে কাজ করতাম সে দোকান নাকি বন্ধ হয়ে যাচ্ছে। তোকে আর আমি বসে বসে খাওয়াবো না। তোর যদি কাজ চলে যায় তাহলে তুই আর এই বাড়িতে কি করবি? আজকে তুই এই বাড়ি থেকে বের হয়ে যা। বাড়ি থেকে বের হয়ে যাব মানে? তুমি এসব কি বলছো মা? এটা তো আমারও বাড়ি, আমার বাবার ভিটা। এ বাড়ি ছেড়ে আমি কোথায় যাব? আমি তোকে আর পালতে পারবো না। তোকে বসে বসে খাওয়ানো আমার পক্ষে সম্ভব না। মা, আমি তো তোমাকে নিজের মা হিসেবেই মনে করেছি। আমি এতদিন যাই করেছি সবকিছু তোমার হাতে তুলে দিয়েছি, আর আজকে এই বিপদের দিনে তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারলে? মনে রেখো, সৃষ্টিকর্তা কখন কাকে কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। তোর সাহস তো কম না, তুই আমাকে অভিশাপ দিচ্ছিস নাকি? এতদিন খাওয়ালাম পড়ালাম, এটাই তোর বাপের ভাগ্য। এরপর তুমি আমাকে কত অপমান করেছো, আমি কোনোদিন তোমার মুখের উপর একটা কথাও বলিনি, কিন্তু আজকে তুমি যে কাজটা করলে এটা আমি কোনোদিন ভুলবো না। তোর সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আর হাতে নেই। আপদ বিদায় করেছি, ওর নাকি কাজ চলে গিয়েছে, ওকে বসিয়ে বসিয়ে কেন খাওয়াবো বলতো?
একদম ঠিক কাজ করছো। ওকে বাড়ি থেকে বের করে দেওয়াতে আমি অনেক খুশি হয়েছি। এখন থেকে সবকিছু শুধু তোমার আর আমার।
তুই ঠিকই বলেছিস, অপদার্থ একটা সংসারের আর একটা টাকাও দিতে পারবে না। ওকে এখানে রেখে আর কোনো লাভ নেই।
আমি একটা জিনিস ভয় পাচ্ছি, যদি ওর অভিশাপ আমাদের লেগে যায় তাহলে তো অনেক বড় বিপদ হয়ে যাবে।
আরে শুধু শুধুই তুই এত কিছু ভাবছিস। এসব অভিশাপ বলতে পৃথিবীতে কিছুই হয় না। আমরা সুখে শান্তিতেই থাকবো এবং দেখবি ওকে আর কখনো এখানে আসতে দেব না। রঙিন পিঠার গাছ, আজকে আমি অনেক বড় বিপদে পড়েছি। আমার সৎমা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
একদিক দিয়ে ভালোই হয়েছে, এখন তুমি মুক্ত এবং স্বাধীন। নতুন করে নিজের জীবন পুনরায় চালু করো। আমি তোমাকে যে পিঠার নিয়মগুলো শিখিয়ে দিয়েছি এগুলো ভালো করে তৈরি করে বাজারে বিক্রি করো। এতে করে তোমার জীবনে আর কোনো দুঃখ কষ্ট কিছুই থাকবে না।
তাহলে আমি হয়তো জীবনে আর কিছুই করতে পারতাম না। যাই, একটা দোকান নেওয়ার চেষ্টা করি।
সব সময় ব্যবসার সততা অবলম্বন করবে, তাহলে পৃথিবীতে আর কোথাও তুমি আটকাবে না। আমি তোমাকে যে পিঠাগুলো বানানো শিখিয়েছি ওগুলোই দোকানে বিক্রি করবে।
তুমি আমাকে যে উপদেশ দিয়েছো আমি তা অক্ষরে অক্ষরে মানার চেষ্টা করব। এই দোকানের নাম হবে তোমার নামে, রঙিন পিঠার দোকান। এই যে বাবা, আমাকে একটু কিছু খেতে দেবেন? ক্ষুধায় আমার প্রাণ যায় যায় অবস্থা। এই বৃদ্ধ মানুষটাকে একটু সাহায্য করুন। আরে মা, তুমি এখানে? কি অবস্থা হয়েছে তোমার? তুমি এভাবে ভিক্ষে করে কেন বেড়াচ্ছ মা? কে তুই? আমাকে মা বলে কেন ডাকছিস রে বাবা? তুমি আমাকে চিনতে পারছো না মা? আমি তোমার মেয়ে মিলি। একদিন তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, আর তাই তো আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। যাক, ভালোই হলো, মৃত্যুর আগে একবার তোর সাথে দেখা হয়ে গেল। তোর উপর যে পাপ আমি করেছিলাম তার প্রায়শ্চিত্ত আমাকে সারা জীবন ধরে করতে হয়েছে। আমার একমাত্র ছেলে রতন আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। সে এখন তার স্ত্রী নিয়ে সুখে সংসার করছে। আজকে আমাকে দেখাশোনা করার মতো এই পৃথিবীতে আর কেউ নেই। আমি এই বাড়ি বাড়িতে ভিক্ষা করে বেড়াই।
নিয়তির খেলা বড়ই অদ্ভুত মা, তবে তুমি কোনো চিন্তা করো না। তুমি আমাকে দেখোনি, কিন্তু আমি তোমাকে খালি হাতে ফিরিয়ে দেব না। আজকে থেকে তুমি আমার বাড়িতে আমার সাথে থাকবে, বাকিটা জীবন আমি তোমাকেই দেখাশোনা করব। তুই ভালো থাকিস, আমি তোর সাথে যেতে পারবো না। আমার শরীরে একটা মরণঘাতী অসুখ হয়েছে, এটা ছোঁয়াচে। আমি চাই না আমার জন্য তোর পরিবারের কোনো ক্ষতি হোক। আমি চললাম, তোর রঙিন পিঠার দোকান আরো বড় হোক।